जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी।
ও আমার কলিজার যুবক, আজকে তোমাকে বয়ান কইরা বুঝানো লাগে কেন? এরপরেও তো ফলাফল জিরো। 12টা মাস কুত্তার মতো দৌড়াই, কুত্তাও এত দৌড়ায় না যে আমরা দৌড়াই। দিন নাই রাত নাই, ছেলে মেয়ে স্ত্রী বাড়ি ঘর সাইরা 12টা মাস উম্মতের পেছনে দৌড়াই, পাও দূরে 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 বয়ান করি, নামাজ পড়ো, পর্দা করো, মা বাবার খেদমত করো, এরপরও মুসলমান সোজা হয় না। ওরে 12 মাস লাগতো না, যদি 6টা মাস আমাকে হিন্দুদের মন্দিরে পাঠায় দিতা, ডেলি 1 ঘন্টা বয়ান করতাম। খ্রিস্টানদের গির্জায় গিয়ে যদি দৈনিক 1 ঘন্টা বয়ান করতাম, ওই পঞ্চগড়ে যদি আমারে 1 ঘন্টা যদি বয়ান করতাম কাদিয়ানিদেরকে, ইনশাআল্লাহ 6 মাসের বয়ানে ওরা মদিনার পাগল হয়ে যেত। কিন্তু মুসলমানের এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, জুমার খতিবের বয়ান, আমগো আলেমদের বয়ান, এরপরও আমলনামা শূন্য।
ও আল্লাহর বান্দারা, তাহলে বলো ইসলাম মিথ্যা, কোরআন মিথ্যা বলো, একটা প্রমাণ দাও, আমি এখন দাড়ি কেটে ফেলি। একটা প্রমাণ দাও আল্লাহ নাই, কোরআন নাই, শুধু কোরআন থেকে একটা ভুল পারলে বের করে দাও যে এই আয়াতটা সঠিক না, প্রমাণ করে দাও। আমি এখন কোরআন জ্বালায় দিব, দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, ল্যাংটা হইয়া উলঙ্গ নাচ গান শুরু করবো, আল্লাহর বিরুদ্ধে নেমে যাব। ওরে তুমি পাতি নেতা কেন? কেয়ামত পর্যন্ত ওই 1500 বছর পিছনে চলে গেছে বহু বাহাদুরেরা, বহু ভুল বের করার চেষ্টা করেছিল, অপচেষ্টা। আজও পর্যন্ত কোনো পণ্ডিত আমার আল্লাহর কালামের একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু পণ্ডিতেরা মাথা নত করে মুসলমান হয়ে গেছে। তুমি হইলা না কেন? ও আল্লাহর বান্দারা, মদিনাওয়ালার টুপি লাগাও। এবার বলবা হাফিজ ভাই আপনাদের মতো সম্ভব না। আমিও বলি আমার মতো হওয়ার দরকারই নাই। কিন্তু এবার একটু বিবেকের প্রশ্ন করো, ও যুবক, আমি এতক্ষণ চিল্লাইলাম, একবারও বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, মাদ্রাসায় আসো, হুজুর হও, একবারও বলি নাই তাবলিগে না গেলে জাহান্নামে যাবা বলি নাই, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যেতে হবে বলি নাই, পাস করলে টুপি মাথায় না দিলে জাহান্নামে যেতে হবে বলি নাই। কি বলি শুনো ও যুবক বাবারা, তোমার মতো কত যুবক সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে কোনোদিন মাদ্রাসায় যায় নাই। আমাকে সত্য কথা তার জবাব দেও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, RAB, army, police, OC, DC, SP, MP, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, ব্যবসায়ী, চাকরিজীবী, সত্য কথার জবাব দাও, এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আছে না নাই? এবার তোমার কপালে জুতা দিয়ে তুমি নিজে মারো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে পাঁচ বেলার নাই, তুমি মাস্তানি করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, তার উপর নৌকায় বসে নামাজ পড়ে নেয়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? আসলে তোমার কপাল পুড়ছে, মা বাবার বরদোয়া লাগছে, না হয় এত বয়ানের পরেও কেন তোমার নামাজ নাই, পর্দা নাই? এত আল্লাহর বান্দারা কান্না করে, আফসোস করে, তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও যদি নামাজ পড়ে, তুমি কেন পারো না? তুমি নিজের বাহাদুর মনে করিও না, তোমার কপাল পুড়ছে, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহর কাছে তওবার দরজা খোলা, জীবন ভর গুনাহ করছো, তওবা করো। মনে মনে আল্লাহকে ডেকে বলো, হে মালিক, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই। তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি ইজ্জতের মালিক, তুমি মউত দেওয়ার মালিক। ও আল্লাহ, এতদিন শয়তানের ধোকায় পড়ে নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, আয় আল্লাহ, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এখনো আছে পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, পর্দা করে, আপনারা কেন পারবেন না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে ছাড়ে না, আপনি কেন পারবেন না? তওবা করে নেন, মরিয়া গেলে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, দাড়ি কাটবেন না। ও যুবকেরা, মা বাবার বেয়াদবি করে কষ্ট দিবা না, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, নবীর সুন্নাত অনুযায়ী চলবা। আর জীবনে নামাজ ছাড়বা না, ব্যবসা করো আর যা করো আল্লাহকে ভুলবা না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলবা, মা বাবার দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া নিয়ে চলবা। আর নবীর বিরুদ্ধে যাবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হবা না। তবে সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহালের মতো ব্যক্তি নবীজির বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, আর ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে আসিয়া কালেমাওয়ালা হয়ে গেল। এটাই আল্লাহর কুদরত, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহালের মতো কিছু মানুষ আছে হাজারো বয়ান শুনিয়া বিরোধিতা করবে, তওবা করবে না। আর একদল ওমরের মেজাজওয়ালা, অল্প বয়ান শুনিয়াই হঠাৎ দিলটা নরম হয়ে যাবে। আরে আমি এত বড় খারাপ, আমার দ্বারা কত মানুষ কষ্ট পায়, কত মানুষ আমারে কষ্ট পায়, গালি দেয়, পিছনে পেছনে বদদোয়া করে। না, আজকে থেকে আর গালি দিব না, কাউকে কষ্টকর কথা বলবো না, মা বাবার দোয়া নিব, বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিব, বেয়াদবি করব না, মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ব, দাড়ি রাখবো। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, যাদের তওবার নিয়ত আছে, বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখা।
সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক এমপি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, ভলিউম বাড়াও।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে অসহনীয় এক পরিবেশে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ এক মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع महशर, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারাও সবরের সাথে শ্রবণ করেছেন। উলামায়ে হযরতদের আলোচনাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য কষ্টকে উপেক্ষা করে হাজির হয়েছি।
দোয়া করতেছিলাম মনে মনে, যদি না হইতো কষ্ট কম হতো। তারপরে শুনলাম না, হবেই। তো হাজির হয়ে গেছি, আল্লাহ দয়া করেছেন। সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়ত করেছি এবং কোরআনে হাকিমের এক আয়াতের অংশ তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। একটা ফ্যান দিতে পারে না স্টেজে, স্ট্যান্ড ফ্যান নাই, কি নীলফামারি গেছে ফ্যান আনতে? আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। আপনারা এক তো চুপচাপ থাকলে হয়, এক হাতে তালি বাজে, কোথায় আল্লাহুম্মা আমিন বলবেন, সুবহানাল্লাহ বলবেন, এটা সওয়াবের প্যান্ডেল। এতটুকু যদি আমলের নিয়ত না থাকে তো এই কষ্ট করে লাভ কি? আল্লাহ আমলের ময়দানে দয়া করে নিয়ে আসছেন, আপনি জোর করে আসতে পারেননি। অনেকে আসার নিয়ত করেছিল, আসতে পারে নাই। আচ্ছা, এই যে কয়েকদিন পরশুদিনই তো সারা দেশব্যাপী যেই ঝড় তুফান, আপনাদের এদিকে হয় নাই? হালকা হয়েছে দেখেন। তা আমাদের বরিশাল কুয়াকাটা কঠিন, কারণ এটা যদি আজকে এখানে হইতো প্রোগ্রাম হতো না, আল্লাহ তাও পারতেন। আল্লাহ যতটুকু সময় সুযোগ দিয়েছেন এটাকে গনিমত মনে করা। পিছনে দাও। তো সওয়াবের প্যান্ডেলে আল্লাহ নিয়ে আসছেন, সওয়াব থেকে বঞ্চিত হব এমন কোনো আচরণ যেন না হয়। যে আয়াত আমি পড়েছি, অনেকেই আয়াতটা শুনতে শুনতে মুখস্থ হয়েছে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সংক্ষিপ্ত আয়াত। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি নবী মুহাম্মদকে মানে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে কেউ প্রশ্ন করলেন, হে রাসূল আপনাকে মানে না তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করে অনুকরণ করে তারা জান্নাতে যাবে। অমান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। একটু খেয়াল করিয়েন, বুঝলে একটু জবাব দিয়েন। হাদিস নিয়ে কিছু কথা বলি, তারপরে আয়াতের উপরে কিছু কথা বলবো সংক্ষেপ। নবীজি বললেন, সমস্ত উম্মত জান্নাতে যাবে, সব উম্মত। পরে আল্লাহর রসুল কিন্তু নামের ব্রেক লাগায় দিলেন। কিন্তু তার মানে সব উম্মত জান্নাতে যাবে না। নবীজি বললেন সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা অস্বীকার করে, মানে না, তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কারা আপনাকে মানে না? এই পয়েন্টটা একটু খেয়াল করবেন। বয়ান কিন্তু বক্তার এলেম, আমল আর যোগ্যতার বাহাদুরিতে হয় না। কথাটা আজীবনের জন্য মনে রাখবেন। বক্তার এলেম, আমল এর বাহাদুরিতে ওয়াজ হয় না, বয়ান হয় না। বয়ান হয় শ্রোতাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণের উপরে। আপনাদের আকর্ষণ আর মোহাব্বত যেই পরিমাণ, আল্লাহ ওই পরিমাণ কথা বের করে দিবেন।
নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কারা আপনাকে মানে না? এই শুধু এই কথাটা খেয়াল করবেন। নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করে অনুকরণ করে তারা জান্নাতি। যারা আমার অনুসরণ অনুকরণ করে তারা জান্নাতি। সামনে দিয়ে দাও পারলে ছোটটা। এদিক ঘুরাও। ঠিক আছে। যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইত্তেবা করে, এতাআত করে তারা জান্নাতি। আপনাদের কিন্তু এই কথাটা খেয়াল করে নিজেদের থেকে একটা জবাব দিতে হবে। আমি বানায় দিব না, আপনি বানাইয়া জবাবটা আমাকে দিবেন। সহজ যদিও, জানি না আপনার কাছে কতটুকু সহজ। আবারও বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে মানে না তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ অনুকরণ করে তারা জান্নাতে যাবে। এবার আমাকে আপনারা একটু বুঝে শুনে জবাব দেন। নবী বললেন, যারা আমার অনুসরণ অনুকরণ করবে তারা কোথায় যাবে? বিপরীত কথাটা কি দাঁড়ায় এটা আমাকে বলেন। খেয়াল করেন নাই? নবীজি বললেন, সব এই বাচ্চাগুলোকে একটু সাউন্ড কমানো যায় না? এই যে ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছে একটু খেয়াল করেন। নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা কি দাঁড়াইলো আবার একটু বলেন তো? যারা নবীর অনুসরণ করে না তারা জান্নাতে, কিন্তু নবী এ কথা বলেন নাই। এখানে একটা কঠিন পয়েন্ট আপনাদের জানা দরকার। জানতে পারলে আমাদের ভেতরে অনেক দূরত্ব দূর হয়ে যাবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একজনে নামাজ পড়ে না, আমি সি সি করে তাড়ায় দিলাম, খুব ভাব লয়ে আছি, আমার মতো ভালো মানুষ কে আছে?
কিন্তু এই কথা কি আমার জানা আছে যে আমি কালেমা সহ মরে যাব? গ্যারান্টি আছে? বলেন তো। গ্যারান্টি না থাকলে ভয় আছে তো? ভয় আছে। যার মধ্যে ভয় আছে সে বাহাদুরি করে কিভাবে? সে আর একজনকে ছোট মনে করে কিভাবে? যে আমি নামাজ পড়ে জান্নাত কামাই করে ফেলেছি, বেনামাজিকে সালাম দেওয়া যাবে না, দিলেও নেওয়া যাবে না। এই পয়েন্টটা খেয়াল করেন, জবাব পেয়ে যাবেন। কঠিন একটা পয়েন্ট। নবীজিকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। তার মানে যারা আমার অনুসরণ করে না তারা জান্নাতে। কথা দাঁড়ায় এরকম, নবী এমন বলে নাই। নবী কি বলছেন? নবীজি বলছেন, যারা অনুসরণ করে তারা জান্নাতে যাবে, যারা অমান আসানি, যারা বিরোধিতা করে তারা জাহান্নামে যাবে। এখনো কথা ক্লিয়ার বুঝেন না, আরো খেয়াল করেন। যারা নবীর অনুসরণ করে তারা জান্নাতে যাবে। কথা দাঁড়াইছিল বিপরীত, যারা অনুসরণ করে না তারা জাহান্নামে যাবে। নবী বলছে না, কথা এমন না। তো কেমন? কথা হলো যারা আমার বিরোধিতা করে তারা জাহান্নামে যাবে। এখান থেকে স্পষ্ট কি হলো? যারা নবীর আদর্শ মানে না তারা দুই দল। তারা কয় দল? জবাব দেন, মনে রাখবেন। যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কয় দল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এক দল আর এক দল, ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী। এবার একটা উদাহরণ দেই। উদাহরণটার একটা পয়েন্ট খেয়াল রাখবেন। যে কোনো একটা উদাহরণ, এক্সাম্পল যা দেই, এটা বাস্তবতার সাথে মিল থাকতেও পারে, নাও থাকতে পারে। তো এক্সাম্পল বা উদাহরণ দেওয়া হয় কেন? আসল কথাটা সহজে বুঝার স্বার্থে।